হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's AD from Minds of AD. তো আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম আমার দাদার বাড়ির উদ্দেশ্যে, সাথে আমার নানুকে নিয়ে নিলাম, কারণ নানু তার মেয়ের বিয়ের 30 বছর হয়ে গেছে, কিন্তু মেয়ের শ্বশুর বাড়ি দেখে নাই। তো ভাবলাম এবার যাব যেহেতু নানুকে নিয়েই যাব, যেন মেয়ের শ্বশুর বাড়ি দেখে আসে যে কেমন। আচ্ছা যাই হোক, এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। তো সিএনজি আসলে আমরা একবার চেঞ্জ করতে হয়েছে, তো চেঞ্জ করার মাঝপথে আমরা এখানে একটা দোকানের মতো এখানে রুটি পরোটা খাইলাম। আর এখানে দোকানের মালিক এটা, উনি খুব মজার ছিলেন, উনি পান নিয়ে কথাবার্তা নিয়ে বলতেছিলেন। তো আম্মু ওনাকে পান খাইতে দিল, তো উনি মজা করে খাইলেন। আর এই যে আমরা তারপর সিএনজি চেঞ্জ করে অটো নিলাম, দুইটা অটো ছিল, তাই আমরা এখানে লোকজন কম। তো এই যে আমার বোনের সাথে আমার ছেলে কুটকুট করে সবার আগে চলে যাচ্ছে, আর আব্বু আম্মু নানু আমার হাজবেন্ড সবাই পিছনে আর আমি মাঝখানে। তো এই যে আমি সামনে চলে আসলাম এবং ওদের ভিডিও নেওয়া শুরু করলাম। তো দেখলাম আস্তে আস্তে সুন্দর করেই আমার ছেলে আমার বোনের সাথে যাচ্ছে। আর এই যে আমার দাদার বাড়ির এরিয়া শুরু। এই সবগুলো সুপারি গাছ আমার দাদার হাতের, উনি লাগাইছেন, তো ভালো। এই যে আমরা সুপারি গাছের মাঝখান দিয়ে যাচ্ছি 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 তো যাচ্ছি, পথ আর পেরোচ্ছে না। আর ওই যে আমার দাদার বাড়ি, বলতে দাদার বাড়ি সম্পূর্ণটাই ওইটা ঘর, পাশেটা আমার চাচুর বাসা, উনি ওখানে করছে। আর এই যে এই ঘরটা, এটা একদম সর্বপ্রথম যখন আমার আব্বুরা ছোটো ছিল তখনের ঘর, এখনও আছে, কিন্তু এখানে কেউ থাকে না, এই জাস্ট। তো এই যে আমার দাদা বসে আছেন, আমার দাদা আমাদের সবাইকে দেখে খুব ইমোশনাল হয়ে গেছিলেন। তারপর এই তো ইমোশনাল পার্ট শেষ হওয়ার পরে আমার ছেলে এখানে ফুটবল খেলতেছিল। সে এত বড় মাঠ কখনো দেখেই নাই, পাই নাই। তো এখানে সবাই মিলে ফুটবল খেলা শুরু করছে, আমার হাজব্যান্ড, আমার বোন। কিন্তু সমস্যা সেখানে নয়, সমস্যা যেখানে হচ্ছে সেটা হচ্ছে, দাঁড়ান আপনাদেরকে বলতেছি সমস্যাটা কোথায়, আপনারা এখন বুঝে ফেলবেন সমস্যাটা কোথায়। সমস্যাটা এইখানে। আমার ছেলে উঁচা নিচে বারবার পড়ে যাচ্ছিল। সে মিনিমাম 5 বার আচার খাইছে। সেই আচারের মাঝখানে সে একবার মানে ঠোঁট কেটে রক্তও বেরোছে, কিন্তু তার খেলা বন্ধ হয় নাই। তারপর আসলো আমার আম্মু, এই যে দেখেন আম্মু দৌড়টা যে দিছে, ওরে বাপ রে বাপ। এরপর আমার আব্বু, মানে কেউ বাকি নাই, আজকে সবাই ম্যারাডোনা হয়ে গেছে। আমার বোনও খুব মনোযোগ দিয়ে খেলতেছে, তা আমার কাছে বল বারবার চলে আসতেছে, আর আমার ছেলেও। এই যে আমার দাদা, উনি অনেক বয়স্ক হয়ে গেছেন, খুব স্ট্রং আছেন এখনও, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর এই যে আমার ছেলের সাথে আমি একটু মজা করতেছিলাম। আর এটা হচ্ছে আমাদের পুকুর, আর ওই যে আমার বোন বসে আছে, বসে থেকে দেখতেছে আমি এখানে ভিডিও করতেছি। তো আমি এখন যাব হাওরে। এটা হচ্ছে হাওর, বর্ষার সময় এখানে পানি থাকে। এটা হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় হাওর, ডিঙ্গাপুতা হাওর। এটার নামই ডিঙ্গাপুতা হাওর। <laughs> তো এই যে আমরা আসলাম এখানে, আমার হাজব্যান্ড আর আমি ঘুরতে আসছি। ভাবলাম যে দেখি, আসলে আমার যখনই আসি এখানে আসতে আমার ভালো লাগে, পরিবেশটাই ভালো লাগে। আর ছোটোবেলাও এটা দেখতাম, এখনও এটা আছে, কিন্তু জিনিসটা একটু চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে ওই যে পানি দেয় না পাম্পের, ওটা। তো আগে ছিল পাম্পটা উপরে ছিল, পাম্পটা দেখা যেত, ওখানে লেখা থাকতো গাজী পাম্প বা অন্য অন্য কোম্পানি যেগুলো ছিল ওইগুলো ছিল। আর এটার পানিটা আমার কাছে খুব ঠান্ডা লাগতো, হাত দিলে ভালো লাগতো। ওই গরুটারও ভালো লাগছে, তার মানে আমি ইকুয়াল টু। আচ্ছা যাই হোক, গরুটা মজা করে খাচ্ছে, পানি খাচ্ছে, সে শান্তি পেয়েছে। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে চলে আসলাম। এই ধান ক্ষেতটাই অদ্ভুত ছিল যে সবগুলো কাটা হয়ে গেছে, শুধু ওইটাই কাটা হয় নাই। ওইটা খুব লেট করে হয়তো লাগানো হয়েছে, সেই জন্য এই যে আমার জামাই আগে আগে চলে গেছে। আর এখানে এই যে সবুজ ধানগুলো লাগানো হয়েছে, তো এইগুলোর মাঝখানে আমি একটু ভাবলাম আচ্ছা একটু শর্ট ভিডিও নিয়ে নিই। এই যে আমার শর্ট ভিডিও হয়তো আমার চ্যানেলে আপলোড করেছি আমি, কিন্তু করি নাই। হ্যাঁ আমি করি নাই, করব হয়তো এই ভিডিও আপলোড করার পর করব। আর শর্টসের গান বসাতে আমি ভুলে যাই মাঝে মাঝে, তো সরি। আর এই যে ঘোরাঘুরি শেষে আমরা চলে আসতেছি, যে আবার আমরা সিএনজি করে চলে আসতেছি। আর এখানে আমরা সিগন্যালে পড়ে গেছিলাম, আর এখানে মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন যাচ্ছে খুব দ্রুত গতিতে। আর এই ট্রেন দেখতে দেখতেই আমাদের আজকের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।